ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রদলের এক নেতার অশোভন আচরণ আবারও প্রমাণ করল মুখোশের আড়ালে তারা আসলে কেমন চরিত্রের। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রদলের নেতা গণেশচন্দ্র রায় সাহস এমন এক কাণ্ড ঘটিয়েছে যা কোনোভাবেই শিক্ষাঙ্গনের সংস্কৃতির সাথে যায় না। একজন শিক্ষকের সাথে লাইভে জঘন্য ভঙ্গি করেছে এই ছাত্রনেতা। এর আগেও ভিসি অধ্যাপক নিয়াদের সাথে ছাত্রদল যে আচরণ করেছে, সেটাই আবারও পুনরাবৃত্তি হল। একসময় ছাত্রলীগ ডাকসু নির্বাচনে যেরকম নোংরামি করেছিল, আজ ছাত্রদলও একই পথ অনুসরণ করছে। অথচ গত এক মাস ধরে তারা ভালো মানুষের ভান করে অভিনয় করছিল, কিন্তু আজকের ঘটনায় তাদের আসল মুখোশ উন্মোচিত হল। আসলে ছাত্রদলের মূল চরিত্রই এই অশোভনতা। আবিদ হামিম কিংবা অন্যদের মিডিয়ার সামনে ভদ্র আচরণ ছিল শুধুই নাটক। প্রশ্ন হল, ডাকসু নির্বাচনের সাহস আর নাসিররা যা করেছে সেটা কি ছাত্র হিসেবে মানায়? রাকিব কি এখনও ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট? যদি তাই হয়, তবে এরা নিজেরাই নির্বাচনে নামতে পারত। ডাকসু নির্বাচনের মাধ্যমে যেই নোংরামি আর কাদা ছোড়াছুড়ি হল, তার শিক্ষাঙ্গনের জন্য দীর্ঘদিন ক্ষত তৈরি করবে। ভিসির সাথে ছাত্রদল নেতাদের আচরণ ছিল দৃষ্টিকটু এবং সম্পূর্ণ অগ্রহণযোগ্য। এর আগে কেবল ছাত্রলীগের কাছেই এমনটা দেখা গেছে। এখন প্রশ্ন হল, লন্ডনে থাকা Tarek Rahman কি সাহস দেখাবেন? তিনি কি এই ঘটনার জন্য ভিসির কাছে প্রকাশ্যে ক্ষমা চাইবেন এবং দোষীদের দল থেকে বহিষ্কার করবেন? যদি তা করেন, তবে রাজনীতিতে নতুন দৃষ্টান্ত তৈরি হবে। কিন্তু আদৌ কি তিনি তা করবেন? শুধু ভিসিই নন, একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষিকা শেহরিন আমিন মোনামিনের সাথে প্রকাশ্যে যে আচরণ করা হয়েছে এবং পরে বিএনপিপন্থী এক কর্মী যেভাবে তাকে গালমন্দ করেছে, তা অত্যন্ত ন্যাক্কারজনক। অথচ শাহবাগপন্থীরা নীরব, যেন কিছুই হয়নি। সবকিছুর পরেও মনে হচ্ছে ডাকসুকে কেন্দ্র করে বাংলাদেশের রাজনীতিতে নতুন বাস্তবতা তৈরি হচ্ছে। আলী হাসান জোনায়েদের ভাষায়, এখানে চলছে ট্যাগিং আর ট্যাবু ভাঙার লড়াই। তরুণ দেশপ্রেমিক, ইসলামপন্থী ও হবিয়া মোপ্ত ডান মধ্যডান প্রজন্ম এখন মূলধারায় জায়গা করে নিচ্ছে। আর এটাই বাংলাদেশের নতুন রাজনীতির সূচনা, যেখানে পরিচয় নয় বরং মূল্যবোধ, নীতি ও আদর্শই হবে ভবিষ্যতের শক্তি। দর্শক, আপনার মতামত কি? ছাত্রদলের এই আচরণ কি আসন্ন জাতীয় নির্বাচনে প্রভাব ফেলবে? জানাতে ভুলবেন না কমেন্টে। আর যদি প্রথমবার আমাদের চ্যানেলে এসে থাকেন, তবে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি চাপুন, যেন ভবিষ্যতে গুরুত্বপূর্ণ আপডেটগুলো মিস না হয়।